আমি এখন এসেছি জাতীয় বৃক্ষ মেলার শাহ ফকির নার্সারির স্টলে। এই স্টলটাতেও প্রচুর ইনডোর প্ল্যান্টের কালেকশন রয়েছে এবং গার্ডেনিংয়ের জন্য যত ধরনের সামগ্রীর দরকার হয় সব কিছু এখানে পেয়ে যাবেন। এই স্টলটাতে প্রচুর ফুল ও ফলের গাছ রয়েছে, প্রচুর ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্টের গাছে ভরা, প্রচুর বিভিন্ন রকমারি ভ্যারাইটির ফুলের গাছ রয়েছে। পাতাবাহারেরও বিভিন্ন ভ্যারাইটি রয়েছে এখানে। জবা ফুলের চাইনিজ জবাগুলো খুবই চমৎকার দেখতে, বিভিন্ন ভ্যারাইটি হয় এই চাইনিজ জবাগুলোর। এখানে প্রচুর অ্যাডেনিয়ামের গাছ রয়েছে, কাঠগোলাপের গাছ রয়েছে, ছোট ছোট গাছ কিন্তু ফুল চলে আসছে, খুবই চমৎকার। এখানে আরো কিছু ফুলের গাছ রয়েছে, খুবই সুন্দর দেখতে। জাতীয় বৃক্ষ মেলায় আসলে কন্যার একটা খাবারের দোকানও পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম এখানে আছে, প্রচুর আচারের আইটেম এখানে আছে। দেখুন, ঘোরাফেরার ফাঁকে কিছু খাবার এখান থেকে কিনে নিতে পারবেন। রকমারি আচারের আইটেম এখানে পেয়ে যাবেন। ACI ফার্টিলাইজারের একটা স্টল এটা ভিউয়ার্স। জাতীয় বৃক্ষ মেলায় ACI তাদের যে ফার্টিলাইজারের কালেকশন রয়েছে এখানে নিয়ে এসেছে। ভিউয়ার্স, আমি এখন জাতীয় বৃক্ষ মেলার ACI ফার্টিলাইজারের স্টলে। আমি এখন এই স্টলের কর্মকর্তা এই আপুর কাছ থেকে জেনে নেব ACI fertiliser এই স্টলে তারা কি কি সেবা দিচ্ছে। তো কেমন আছেন আপু? আপনার নামটা বলবেন প্লিজ।
জি, ভালো আছি। আমি তানজিমা, আমি ACI ফার্টিলাইজারে সিনিয়র এগ্রিকালচার সার্ভিস অফিসার হিসেবে আছি। আমাদের এই ডিপার্টমেন্টের কাজ হচ্ছে আরবানের যেই সবাই ছাদ বাগান করে তাদের যে সমস্যা থাকবে তাদেরকে একটা কমপ্লিট সলিউশন দেওয়া। তো আমাদের মেলাতে আমরা আসলে পুরো স্টলটা সাজিয়েছি সেভাবেই যাতে এই একটা স্টলে এসে মানুষ একসাথে গাছের যত প্রবলেম আছে সকল সমস্যার সমাধান পেয়ে যায়। আমাদের এখানে বীজ রেখেছি আমরা, সাথে হচ্ছে আমাদের যে সার ফার্টিলাইজারগুলো আমরা ম্যাক্সিমাম কাজ করি জৈব সার নিয়ে। আমাদের যে ট্রাইকো কম্পোস্ট সার, ভার্মি কম্পোস্ট সার, এগুলো জৈব সার। এগুলোর পাশাপাশি আমরা কাজ করি মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে, যেমন বোরনের সমস্যা থাকতে পারে, জিঙ্কের সমস্যা থাকতে পারে। সো সেই সমস্যাগুলো আমরা শুনে আমরা পুরোপুরি কেমিক্যালে না গিয়ে আমরা প্রথমে চেষ্টা করি তাদেরকে কিভাবে আগে অর্গানিক পদ্ধতিতে সমাধান দেওয়া যায়, কারণ তারা নিজেদের বাগানের ফলটা খাবে, সেটা যাতে বিষমুক্ত খাবার তারা পায়। আর এখানে যেহেতু আমরা কমপ্লিট সলিউশন দেখাচ্ছি, এজন্য আমাদের প্লাস্টিকের টবগুলো রেখেছি, কিছু গাছ আছে আমাদের ডেস্ক প্ল্যান্ট হিসেবে আমরা দেই, আমরা প্রচুর ডেস্ক প্ল্যান্টের কাজও করে থাকি। আর সাথে সাথে ছাদ বাগানে যত সমস্যা আছে আমরা একবারেই আপনাকে সব মানে একবারে সার ফার্টিলাইজার বুঝিয়ে কোনটা কি পরিমাণে দিতে হবে, ডোজটা কেমন হবে, সবকিছু বুঝিয়ে আমরা এখানে রিকমেন্ড করে দেই, কার কতটুকু দরকার ততটুকু।
আপনাদের এমনি অফিসগুলো কোথায় কোথায় ঢাকাতে?
আমাদের অফিস, আমরা ACI Frtilizer ACI সেন্টারে বসি। আমাদের এখন পর্যন্ত নিজস্ব কোনো এক্সপিরিয়েন্স সেন্টার নেই, বাট ঢাকা শহরে আমাদের 15 থেকে 20টা জায়গা আছে, ডিলার আছে, সেলস সেন্টার আছে, যেখানে আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
সেল সেন্টার যেগুলো কোথায় কোথায় রয়েছে?
এর মধ্যে মালিবাগে আছে, আপনার আগারগাঁওয়ে ফ্যালকনে আছে, সিরাজটেকে পাবেন, দেন মোহাম্মদপুরে হৃদয় মাটি এগ্রো আছে, আমাদের গ্রিন প্যাসিফিক আছে হচ্ছে তেজগাঁওয়ে, আবার হচ্ছে আপনার গুলশান একে পাবেন, দুয়ে পাবেন, মানে এভাবে উত্তরাতে পাবেন, দিয়াবাড়িতে পাবেন, সবখানে আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া আছে।
আচ্ছা, সব জন্যই আপনাদের আছে ব্রাঞ্চ, হ্যাঁ সেল সেন্টার আছে।
জি, প্রোডাক্ট অ্যাভেলেবেল করা আছে।
এমনি অন্যান্য জেলাতেও তো আপনাদের এই কার্যক্রম আছে।
জি জি, ঢাকার বাইরে তো আগে আসলে আমাদের ফার্টিলাইজারটা ফিল্ড লেভেলেই বেশি সেল হতো, বাট আলাদা করে আমরা আরবানটাকে আমরা আলাদা একটা ডিপার্টমেন্ট করে ফেলেছি, যেখান থেকে আমরা যারা শহরে, ঢাকা শহরের লোক, তাদেরকে যাতে সমাধান দিতে পারি। Thank you ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, আমি এখন এসেছি Brac_Nursery স্টলে। অনেক বড় এই স্টলটা। এই স্টলটাতে প্রচুর ইনডোর প্ল্যান্টের গাছ রয়েছে, এছাড়া ফুল ও ফল গাছের প্রচুর কালেকশন এদের। এবং এই স্টলে আসলে আপনারা পেয়ে যাবেন গার্ডেনিং এর জন্য যত ধরনের সামগ্রী দরকার হয় সব কিছুই রয়েছে এই স্টলটাতে। তো চলুন এখন ঘুরে দেখি এই স্টলে এদের কি কি কালেকশন আছে। ফুল ফল ও গাছের প্রচুর কালেকশন রয়েছে। সামনেই দেখতে পাচ্ছি একটা অ্যারাবিয়ান খেজুরের গাছ, প্রচুর খেজুর ধরে আছে গাছটাতে। দেখুন প্রচুর গাছের কালেকশন রয়েছে ভিউয়ার্স, প্রচুর ফলের গাছ রয়েছে, এছাড়া ইনডোর প্ল্যান্ট চমৎকারভাবে তারা ডেকোরেশন করেছে এই স্টলটা। প্রচুর কালেকশন, তাদের পিছনে প্রচুর কালেকশন রয়েছে গাছের। প্রতি বছরই তারা এই জাতীয় বৃক্ষ মেলায় আসে এবং প্রচুর কালেকশন থাকে তাদের। বটের একটা বনসাই চমৎকার। Brac_Nursery শুধু যে ফুল ও ফলের গাছই তারা উৎপাদন ও বিক্রি করে সেটা নয়, তারা চমৎকার ল্যান্ডস্কেপিং এর কাজও করে থাকে। এছাড়া বিভিন্ন ধরনের প্রোডাক্টও তারা তৈরি করে, পাশাপাশি পাটজাত প্রোডাক্ট।
এছাড়া বিভিন্ন ধরনের ডেস্ক প্লান্ট যেগুলো আছে অফিসে রাখার মতো, সেগুলোর কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। প্রচুর প্লান্ট রয়েছে এখানে ভিউয়ার্স। গেট ফুলের একটা গাছ দেখতে পাচ্ছি। আগে গ্রামে প্রচুর গেট ফুলের গাছ দেখা যেত মানুষের বাড়িতে, হ্যাঁ, বাড়ি ঢুকতেই গেটে লাগিয়ে রাখতো। চমৎকার ফুল ফোটে এই গেট ফুলের গাছগুলোতে। ভিউয়ার্স, আমি এখন এসেছি মিম নার্সারির স্টলে। এখানেও প্রচুর ফুল ও ফলের গাছ রয়েছে, বিশেষ করে ফুল গাছের কালেকশনই সবচেয়ে বেশি তাদের। একটা নাকচাপার গাছ বেশ বড় সাইজের, প্রচুর কাঠগোলাপের গাছেরও বিভিন্ন ভ্যারাইটির কালেকশন আছে এখানে।
হ্যাঁ, এটা 400 রাখেন না। বুঝছি, আলু বোখারাটা 400।
ভিউয়ার্স, আমি এখন এসেছি হোসেন নার্সারি স্টলে। এই স্টলে প্রচুর ইনডোর প্লান্ট সহ প্রচুর ফুল ও ফলের গাছের কালেকশন রয়েছে। অনেক বড় স্টল এটা। এছাড়া গার্ডেনিং এর জন্য যত ধরনের সামগ্রী দরকার হয় সবকিছু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। প্রচুর আমের গাছ রয়েছে, প্রচুর আম ধরে আছে গাছগুলোতে, দেখুন চমৎকার। প্রচুর ফুল ও ফলের গাছে ভর্তি এই নার্সারি স্টলটা। অনেক বড় একটা মালয়েশিয়ান রামবুটান গাছের চারা দেখুন, প্রচুর রামবুটান ধরে আছে। পাশে একটা আটাবিহীন কাঁঠালের গাছে কাঁঠালও ধরে আছে। পাশে একটা কদবেল গাছ রয়েছে, প্রচুর কদবেল ধরেছে। এছাড়া বড় সাইজের আমলকির অনেকগুলো চারা আছে, প্রচুর আমলকি ধরেছে গাছগুলোতে। এই স্টলে প্রচুর ইনডোর প্ল্যান্টের কালেকশন রয়েছে, পাশাপাশি গার্ডেনিং টুলসও রয়েছে এবং এই নার্সারিতে প্রচুর ফুল ও ফলের গাছ রয়েছে ভিউয়ার্স।
প্রচুর ফুলের গাছ, হিউজ কালেকশন। এপাশে ডালিমের অনেকগুলো গাছ রয়েছে, প্রচুর ডালিম ধরেও আছে। ফুলের গাছই বেশি এই স্টলটাতে, প্রচুর ফুলের গাছ ভিউয়ার্স, বিভিন্ন ভ্যারাইটির প্রচুর কালেকশন, হিউজ কালেকশন প্রচুর, অনেক দূর পর্যন্ত তাদের Nursery লম্বায়। পুরোটা দেখানো তো আসলে অনেক সময় লেগে যাবে, এই জন্য একটা গ্লান্স দেখিয়ে দিলাম। বিসমিল্লাহ Nursery. আমি এখন এসেছি মায়ের দোয়া নার্সারির স্টলে। এই স্টলেও গার্ডেনিংয়ের সমস্ত সামগ্রী পেয়ে যাবেন এখানে আসলে। এছাড়া এই স্টলে রয়েছে প্রচুর ইনডোর প্লান্ট সহ বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছ, প্রচুর কালেকশন তাদের, প্রচুর কালেকশন। ফুলের কালেকশনই বেশি এই স্টলটাতে, বিভিন্ন ধরনের রকমেরই ফুলের কালেকশন রয়েছে। দেখুন প্রচুর ফুলের কালেকশন। কাঠগোলাপের অনেকগুলো ভ্যারাইটি এখানে এসে দেখলাম, প্রচুর কালেকশন তাদের। আমি এখন এসেছি রিকল গ্রিন নার্সারির স্টলে। এই স্টলটাতে প্রচুর ইনডোর প্ল্যান্ট রয়েছে। এদের ইনডোর প্ল্যান্টের কালেকশনটাই সবচেয়ে বেশি। বিভিন্ন ধরনের ডেস্ক প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্ট কালেকশনে রয়েছে এখানে। এছাড়া প্রচুর এয়ার প্ল্যান্টও দেখতে পাচ্ছি। প্রচুর কালেকশন তাদের, বিভিন্ন রকমের চমৎকার সব কালারের। অর্কিডেরও প্রচুর কালেকশন রয়েছে। অর্কিডের চমৎকার ফুল ফুটেছে অর্কিডগুলোতে। চমৎকার একটা ঝর্ণা তৈরি করেছে তারা, কৃত্রিম ঝর্ণা, খুব ভালো লাগছে। বাহ, খুবই সুন্দর লাগছে ঝর্ণাটা দেখতে। দেখুন ভিউয়ার্স, রিকল নার্সারির এই স্টলটাতে তারা চমৎকার একটা ঝর্ণা তৈরি করেছে, বেশ ভালো লাগছে।